বাবা আমার জন্য একটু রেখো বাবা।
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি আনন্দ বিনোদনের জন্য করা হয়েছে। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, আর বড়রা এই ভিডিওটা হেডফোন দিয়ে শুনবে। যাও যাও।
আমার সাত নামি ছিল বাসনা পড়িল, সকলে যা করে আমার করতে হবে। না রে শালা, এত দূর এলাম, কারো শালা দেখা পায় না, ইনকাম টিনকাম হয় না। শালা ওই শালা একজন আসে দেখি। ভাই কোথা দিয়ে আসিস?
এই তোমার মধুখালী থেকে আসছে।
একটা বুদ্ধি খেয়ে গেছি, করবি কি কাজ?
কি কাজ বলুন?
ইনকাম টিনকাম হচ্ছে না, মানুষের পুঁটকি মেরে চুরি মেরে যদি কিছু ইনকাম হয় ভালো তো, করবি কি বল?
হবে ভাই, হবে ভাই।
হবে শোন, দাঁড়া দাঁড়া। আরে শিষ্য, অনেকক্ষণ তো হয়ে গেল, ভক্ত আসে?
বাবা আসছে।
আসলেই শুধু বলবি বাবা এখন ধ্যানে আছে, ঠিক আছে? তারা ইন্ত্রি মিন্ত্রি ফকিং ফক, তারা তারা শিব শিব।
ওঠো না, কি হলো?
যাও।
আরে বাবা ওঠো না, ওঠো ওঠো।
কি আছে বললেন? বিরক্ত করতিস ওটা। কি আছে বললেন? তুই কাঁচা ঘুমে শুধু বারবার বিরক্ত করতেছিস, কি আছে বল?
তুমি এত রাগ দেখাচ্ছ কেন?
রাগ দেখাবে না? আর দীর্ঘ তো 15 বছর হয়ে গেল, বাড়িতে একটা বাচ্চা কাচ্চা কিছু নেই, একটা সন্তান না থাকলে ভাল লাগে?
তুমি এত রাগ দেখাচ্ছ কেন? আমি কত দেবদেবীদের কাছে দেখেছি, তবু আমার হচ্ছে না।
থাক থাক, ওসব কাসুন্ডি অনেক ঘেসেছ, ওসব ভাল লাগে না। বেরো।
ভাল লাগে না, ঘরে শুধু অশান্তি, খেয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, বসেও শান্তি নেই, বিরক্ত, ভাল লাগে না। এ মন মেজাজ এত খারাপ।
কি হয়েছে তাপস দা, মন খারাপ কেন?
আর বলিস, সব বিরক্ত, সংসারে অশান্তি হলে ভাই ভালো লাগে?
সব অশান্তি। একটা ইয়ে বাবা এসছে, কলির বাবা।
কলির বাবা?
হ্যাঁ,
কে এসে? কে এসে?
কলির বাবা তোমার যা সমস্যা আছে না, সব সমস্যার সমাধান করে দেবে।
আচ্ছা, জায়গাটা কোথায়?
ওই কি জায়গা বলছিল, পেঁচোখালি বটগাছের তলায়।
আচ্ছা ঠিক। সাগরিকা, ওই সাগরিকা, এই বাইরে এসো, বাইরে এসো, একটা ভালো খবর আছে, তাড়াতাড়ি এসো, এসো এসো এসো। রে
আরে কি হলো, এত আনন্দ কিসের?
বস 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 বস।
বলুন।
বলছি কলির বাবা এসছে একজন ভালো লোক।
কলির বাবা কোথা থেকে?
হ্যাঁ, সাধু বাবা, সাধু বাবা সন্ধান পেয়েছি, খুব সুন্দর একটা খবর আছে।
হুম,
শুনছি ওনার কাছে গেলে আমাদের এতদিনের এই যে ঘরে সংসারে অশান্তি, বিভিন্ন রকম সমস্যা আমাদের দুজনের মধ্যে চলছে, এটা আর হবে না, ঠিক আছে?
সত্যি বলছো?
সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক পুরানো দিনের সমস্যা মিটে যাবে।
কত দূর আর যাবো?
আরে ওই তো এসে
এই তো করে অনেক দূর চলে এলাম।
সময় তো লাগবে, একটু সময় লাগবে।
আহ বাবা গো, আবার
আরে ওই তো সাধু বাবা, ওই তো এসে গেছে।
বাবা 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 বাবা, মাল একটা 4 কেজি ওজনে মাল আসছে, মাল 4 কেজি ওজনে মাল আসছে,
কি বেটা ওই
ওই আসছে, ওই আসছে, মাল আসছে।
এখানে এগুলো।
No, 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 no. No, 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 no.
সাধু বাবা এখানে আছে,
कहाँ से आ गया?
मैं दिल्ली में आएगा।
हाँ आ गया।
সাধু বাবা,
কি সমস্যা তোমার? দাঁড়া দাঁড়া, কি সমস্যা মা?
সাধু বাবা, আমার বাচ্চা হচ্ছে না।
দাঁড়া দাঁড়া, যে ফকিং আছে চুলগুলো নে শিষ্য মার দে। আহা, তারা তারা তারা।
বাবা মাল ফেলে দিচ্ছি বাবা,
কি যন্ত্রণা।
মাল ফেলে দিচ্ছি বাবা।
ঠিক আছে মা, তোমার কি সমস্যা মা?
বাবা বাচ্চা হচ্ছে না।
মা তোমার এবার দীক্ষা শুরু হবে, সেই দীক্ষা মা।
বলো বাবা,
চলো মা,
চলো বাবা,
মা সেই দীক্ষা দাও মা।
চলো বাবা।
তারা তারা ভরসা, তারা তারা
বাবা
শিষ্যটা আবার জ্বালাতন করে। তারা তারা
বাবা আমার জন্য একটু রেখো বাবা।
ভরসা করে দেবো তোরে।
হ্যাঁ
তারা
বাবা কি দিল কলির বাবা, কি দিল?
তারা কি সেই তারা তারা কালী মা। শিষ্যকে ফকিং মন্ত্র মেরে তুলে দাও। তারা
মিড়িং মিড়িং প্যাং
তারা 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 শিব তারা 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 শিব শিব।
সাগরিকা, কি হলো? হয়ে গেছে, চলো সাগরিকা ওঠো। আরে বাবা, কি হয়েছে?
বাবার প্রসাদ, বাবার প্রসাদ এটা।
আবার পোশাক? আচ্ছা ঠিক আছে, চল।